5200 বানো।
মাল রে মাল।
3600 টাকা, 3600, 3600 টাকা, 3600।
সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি বড় বড় সাইজের মিনি মাছ এবং শোল মাছ, গজার মাছ, বোয়াল মাছ দেখাবো আড়িয়াল বিলের। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে দর্শক, মিনি মাছ বিক্রি হবে। মাল রে মাল। দর্শক, বড় বড় মিনি মাছ।
নাও।
নে গুডিস্টার।
এই কত? হ্যাঁ, এই কত? হ্যাঁ, এই মেয়েরা কত গণকে?
5000 কয়।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, আই 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, আই 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, আই 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, আই 5000, 5000, 5000, 5000, 5000, আই 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, আই 5000, 5000, 5000, 5000, 5000, আই 500, 5500, 5500, 5500, আই 5500, 5500,
দর্শক, বড় বড় মিনি মাছ।
5500 দর্শক,
5500, 5500, আই 5500, 5500, 5500, 6000, 6000, 6000, আই 6000,
5500।
জুম দিয়া বইয়া থাকতে হরে কো।
6000, 6000, 6000, 6000, 6000, আই 6000, 6000, 6000, 6000, 6000, আই 6000, 6000, 6000, 6000, 6000, 6000, আই 6000, 6000, 6000, 6000, 6000, 6000, আই 6000, 6000, 6000, 6000, 6000, আই
6000 টাকা মিনি মাছ। কত কেজি আছে?
14 কেজি,
6000, 6000, 6000, 1 2 2.75, 1 2 2.75, আলম ভাই 3, 5500
14 কেজি, 15 কেজি মাছ হবে দর্শক।
আলম ভাই 5500 টাকা।
আলম।
5500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এবার বাছাই কিন্তু মিনি মাছ বিক্রি হবে, বাছাই করা।
তোরটা কোনো লেখা মেখা নাই, ওই মাসালার মাছ টাকাতে দিবি।
দেখেন আরেক দাগ মিনি আসলো, একদম বড় বড় সাইজের, একদম মারাত্মক লেভেলের মিনি। দেখেন একবারে একবারে গাইরা লাইছে মিনি দিয়া, বড় বড় মিনি দিয়া গাইরা লাইছে,
3500 কবি।
এই কত?
গাইরা লাইছে।
4000 4000 4000 4000 ধর।
হ্যাঁ, এই কত?
হ্যাঁ
হ্যাঁ,
4500 ধরবো না,
5000, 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 আই 5500, 5500, 5500, আই 5500, 5500, 5500, 5500, আই 5500, 5500, 5500,
5500। কে নাই,
5500 টাকা। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
5500, আই 5500, 5500, 500 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 5500 আই 5500 5500 5500 5500 আই 5500
দুইবার নিল কে?
20 কেজি মাছ হবে, 5500 টাকা দাম হচ্ছে।
5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 আই 5500 5500 5500 দিকে নামাজ 5500 5500 আই 5500 5500 5500 1 2 2.75 1 2 2.75।
5500,
বাদল ভাই
আরে আমার নামে লেখো 5000।
এই রাখো
5000 টাকা বিক্রি হলো দর্শক।
কেডা পাইলো?
কি?
এই ব্যাপারে পাইছে
হ্যাঁ, 5000 না বেশি লাগল লাগবে।
5000 টাকা আলম ভাই পাইলো। এই
হ্যাঁ, 300 কম,
5000 টাকা।
কাকিলা, কাকিলা মাছ দেখেন, এই যে ই লেভেলের কাকিলা, একদম বড়
দর্শক দেশীয় কাকিলা মাছ বিক্রি হবে দর্শক।
300 কমবো। দেখেন মাছ নেবেন না আপনি,
বড় সাইজের এগুলা নিলাম হবে এখন। এটি কোন ট্যাঙ্কার মাছ মুরব্বী?
300 কমবো, আপনি মাছ নেবেন।
এই আপনি কই পারবেন না, আপনি খালি মাছ নামান না।
মানে এবার আমি 10 সালে মাছ, সেই মাছটা আপনার কাছে দিছি। হ্যাঁ,
হ্যাঁ,
5200 বাদল
বিলের বড় বড় কাকিলা মাছ।
শীত ভিড়া বানার লাগবো না এমনি দেখো না। এই কত, এই কত?
কত কত?
বিলের বড় বড় কাকিলা মাছ, বাইম মাছ
1500।
1500 1500 1500 1500 1500 1500 1500 1500 2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000
আছে।
2200, 2200।
2200 2200 2200 2200 2200 আই 2200 2200 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 2600 কোনো স্পট নাই মাছে।
2600 টাকা দাম হচ্ছে দর্শক,
2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 মাছ আমার 2600 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 আই 2600 2600 2600 2600 1 2 2.75 3, 1 2 2.75 3, রতন 3
একদম স্পট নাই।
এ না মা,
2400 রতন
2400 টাকা বিক্রি গেল দর্শক।
2400 রতন, রতন শিকদার পাইলো 2400 টাকা।
দিলে কাম হবো না, ওই সারা আমাকে দিলে কাম হবে না।
150 লেখা দে,
নে
দে দে, এই যে দাও দাও।
উপটা করে হালাই দেন।
কে আপনাকে রাখা লাগবে?
মাছ ধরস না কে? মাছ ধরো না কে?
এই রে নলো মাছ
হ্যাঁ ভাই।
বছর আগের কই দর্শক দেখেন
3 বছর আগে
কত কইছে? আরে 1000 দূরে দিয়ে দে। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা আছে, 1300, 1300 টাকা, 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 1300, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা।
1300 টাকা দাম হচ্ছে দর্শক। 1400 টাকা দাম হচ্ছে দর্শক।
গজার
এত কথা কয় বেসা বেসা দাও বেদ। হ্যাঁ
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাইখানা
3300 টাকা দাম হচ্ছে।
3300, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600, 36, খোরাকি নাই, খোরাকি নাই, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, গাউনে গাউনে কিছু নাই, 3600 টাকা, 3600, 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 3600 টাকা, 3600,
খোরাকি নেন যারা কাইটা রেখে দেন মাথাটা।
আর আমরা পানি না, পানি সাথে দেবো।
3600 টাকা, 3600, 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 3700 টাকা, 3700, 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 3700, 3700 টাকা, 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 3700, 1 2 2.5 2.75 3 3600।
আর ডাক্তার।
আমরা খোলা।
3600 টাকা বিক্রি হলো।